রাধে রাধে। আশা করি সকলেই খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বাসি কাজ করে স্নান দান করে চলে আসলাম। এই যে বেডরুম থেকে আমি এখন ব্লগ শুরু করলাম। চলো এখন পূজা করব, ছিটতে যাব আগে, পূজা করে তারপরে আবার ক্যামেরার সামনে চলে আসব। কৃষ্ণ চৈতন্য প্রভু। চলে আসলাম কিচেনে। কিচেনে এসে কথা বলা শুরু করলাম। ওই যে কল্পনা রানী চলে আসছে। কি কল্পনা রানী চলে আসছো?
হ্যাঁ আসছি। আজকে সাড়ে এগারোটায় বেজে গেছে। দাদা অর্ধেক বাসন ধুয়ে রাখছে, দাদাকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
বাবা, আর দিদিকে
দিদি তো খালি বকতেই থাকে, তার জন্য দিদিকে আর বলবো না। না, দিদিও অনেক ভালো আছে।
আমি এতগুলি বাসন ধুয়ে দিছি, তুমি চা বানিয়ে খাও।
হ্যাঁ
চা বানায় খাওয়াতে বলতেছে দাদা।
ঠিক আছে, চা বানাই খাওয়াচ্ছি। দাদা অনেক ধন্যবাদ, আজকে আমার তারা আছে।
সকাল থেকে কাজে আছি।
আমি তো আজকে চা বানাবো না, একাদশী।
হ্যাঁ হ্যাঁ, বাই, টাটা।
যাও বানাই দেওয়া।
বানাও,
এই যে আজকে আমার সেরকম রান্নার চাপ নেই, কারণটা হচ্ছে কালকে বেশি বেশি করে রান্না করছি। ওই যে বললাম তো কালকে তো নিরামিষ ছিল, মুগ ডালও আছে, তার মোচার ঘন্ট আছে, কচুর শাক আছে, তারপরে শুধু গরম গরম ভাত আর করলা ভেজে দিব ওকে। আমি তো খাওয়া দাওয়া করবো না আজকে একাদশী, ও খাওয়া দাওয়া করে। আর এখন কল্পনাকে বললো চা করতে, কল্পনা চা করে দিবে। চলো আমার আজকে রান্নার চাপ নেই, শুধু আমার ছোট্ট সোনার সঙ্গে আজকে বেশি বেশি খেলবো, না হলে ওই রান্নার টাইমে ওকে সময় দিতে পারি না আমি। আজকে ওকে নিয়েই থাকবো এই রান্নার সময়টা। এমনিতেও সারাদিন ওর সঙ্গে থাকি। এখনো আসে নাই ও, সাড়ে এগারোটা বাজে, এখনো আসেনি, আর একটু পরে চলে আসবে বারোটার দিকে। চা কমপ্লিট কল্পনা?
হ্যাঁ কমপ্লিট।
কেন তুই খাবি না?
না আমি খাবো না।
খালি দাদার জন্য করছিস
হুম, চিনিটা গলে নিলে।
না?
হ্যাঁ চা হয়ে গেল।
দিয়ে দাও দাদাকে। ফাঁকা ছিল, মিস্টার ভৌমিক এখানে দুনিয়ার কাপড় চোপড় শুকাতে দিয়েছে, আর এগুলি ঢুকায় রাখছে। সপাগুলি ভিজে যাচ্ছিল, নষ্ট হয়ে গেছে, এই ঘরে এখন ঢুকায় রাখছে। ঝাড়ু দিচ্ছে, ও পরিষ্কার করলো। কাপড় শুকানোর জায়গা নাই, এই দুই দিন তিন দিন ধরে যা কাপড়, এই যে আমার কাপড়গুলি আর মিস্টার ভৌমিকের ওখানে আবারও দড়ি বেঁধে দিল। উপরতলা ছাদ ভর্তি, ছাদের বারান্দা। এই যে আমার সোনা রানী চলে আসলো। হাই করে, হাই করো, হাই করে, হাই হাই বলো, যারা হাই, এই রে হাই করে, হাই হাই। এই যে এসেই বদমাইশি শুরু করছে। হাই করো শোনা, হাই করো, কি দুষ্টামি শুরু। হ্যালো বলো শোনা, হ্যালো। এই এদের হাই বলো না।
শুরু হয়ে গেল লাফালাফি। হাই বলো, ইধার হাই বলো, নিজের দুনিয়ায় মস্ত। এই যে সোনা রানীর জন্য কলা ভাজতেছি, কলার চিপস, কাঁচা কলার। এদিকে ওর জন্য ডালিয়া ভিজিয়ে রেখে দিয়েছি, পরে খাওয়াবো, দুপুরের পরে বিকালে খাওয়াবো। আর এদিকে হচ্ছে চাল ভিজিয়ে রাখলাম, ধুইনি এখনো, শুধু ভিজিয়ে রাখলাম, তাই নোংরা বেরিয়েছে, ঘষে ঘষে ধুতে হবে। সোনা রানীকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি কিচেনে কাজ করতে গেছি, রাত্রেবেলা রুটি করতেছি, আর ওর জন্য ডালিয়া করলাম। আর হচ্ছে এখন সন্ধ্যার পরে নিজেও খাবো, সাবু করতেছি, এই কারণেই দেরি হলো। আর ওইদিকে ও উঠে গেছে, সোনারানী উঠে ঝাড়ু বিছা বিছানার ঝাড়ু খুলে টুলে কি অবস্থা। ওই যে সোনারানী উঠে কি করতেছে, এই যে ঘুম থেকে উঠে হাই তুলতেছে। এই যে এদিকে রুটি করতেছি, এখন পুরা রুটি করতে পারবো কিনা, মাত্র শুধু দুইটা না তিনটা করলাম, তাতেও উঠে গেল। চলো পুরা রুটি করে নিই। এই যে সোনাকে এখন ডালিয়া খাওয়াবো, ছোট সোনাকে ডালিয়া খাওয়াইয়া স্নান দান করে সন্ধ্যা দিব। চলো। ওই যে শিকারি ওখানে সস খাচ্ছে, এই যে এখানে সস খাচ্ছে, সস জ্যাম প্রিয়। এই যে খাবার খাওয়াইতে যা কেচাল হবে ওকে। চলো খাবার খেয়ে নেই। সস গ্লাসে লাগছে, ওটাই খাচ্ছিস? হ্যাঁ সোনা, এ সোনা এদিকে বলো তো, হ্যালো বলো, হ্যালো। হাট। আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেল, আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেল। এইবার আসছে সোনারানী, সোনারানী নম নম করতে আসছে ঠাকুর ঘরে, নম করো। এই দেখেন মহারানী দোকানে ঢুকে, জোর করে দোকানে ঢুকলো ভিতরে। এখন কি করবি, বেরোবি? যা দাদাকে বলো আইসক্রিম দিতে, ওইদিকে যা, এবার ভয় পাইছে। আয় চল, হয়েছে। দাদা পাউসের প্যাকেট দেন একটা।
দুটা নিয়ে নাও।
ওই দেখেন আইসক্রিম নিয়ে নিল। দাদা একটা পাউসের প্যাকেট দেন দুধের। ওই দেখো দোকানের ভিতরে কি কি করতেছে।
লাল লালই তো মনে হয়।
তোকে পিট্টি দিবে দাদা, পিট্টি দিবে।
দম দেন, দম দেন, দম দেন, দম একদম দম দেন। হ্যাঁ ঠিক আছে, মানে না আবার হ্যাঁ চলে আয়, ডেঞ্জারাস কিন্তু।
আইসক্রিম কই? না লাগবে না, লস্যি খাবো না। এই দেখেন আইসক্রিম খাচ্ছে, দেখা আইসক্রিম, হাই করো আইসক্রিমটা দেখা, আইসক্রিম দেখা কই, আইসক্রিম কই, আইসক্রিম কই,
আরে গাড়ি আসছে, সাইডে যাও। গাড়ি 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 আসতেছে। দাঁড়ায়, আমার ভয় করছে।
আইসক্রিম দেখাও কই, আইসক্রিম কই, আইসক্রিম খাচ্ছে।
ওই ও আমার দিকে দেখছে।
চলে আসলাম। এই যে প্রত্যেক দিন আইসক্রিম খাওয়া, প্রত্যেক দিন আইসক্রিম খাবে, না দিলে পরে চিল্লাচ্ছি। হাই বলো, आप लोग कैसे है বলো,
Hi.
খালি হাই বল। এখনো ঠিক মতন কথা বলতে জানে না, শুধু কথা বলে হিন্দি, ইংলিশ, বাংলা খালি বুঝে, বলতে পারে না। কি বাঙালি হয়ে বাংলা কথা বলতে পারিস না? হ্যাঁ, তুই বাঙালি না বড়? বল বল এখানে। হাইটে ছোট, হাইটে ছোট। এই যে ফ্রিজ কিভাবে খুলে, এই যে ফ্রিজ কিভাবে খুলতেছে, এই যে
ফ্রিজগুলো খারাপ হয়ে যাবে বুঝছো তো, এভাবে ফ্রিজে হ্যাঁ খারাপ হয়ে যাবে, তুমি বুঝবা না তো।
এই যে নিয়ে আসো, পিটাই নিয়ে আসো।
হ্যাঁ
আর কোনো কিছু চিন আর না চিন, ওই যে বইয়ে আইসক্রিম আছে, ওই আইসক্রিম সাইডে খাচ্ছে। পচা মেয়ে। এই না, এখনই তো আইসক্রিম খাইছিস। হুইস, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি? হ্যাঁ, এটা কোথায়? ডগ কোথায় দেখা তো আমাকে, ডগ ডগ দেখা, ডগ দেখা, কোথায় ডগ?
I
আরে আইসক্রিমে চিনিস তুই আর কোথায়?
I
আর ওকে পড়াবো, ও অত্যাচার করে পড়াচ্ছে আমাদের, এত অত্যাচার করতেছে, এত অত্যাচার, কয়টা যে বই ছিল। হ্যাঁ হ্যাঁ, কর নমো নমো।
উলু উলু দিচ্ছে, তারপরে
শঙ্খ নিচে বিছানার মধ্যে, ঘন্টি নিচে, উলুলু দিচ্ছে, পূজা দিচ্ছে।
তুমি এরকম করো।
পূজারীকে জোর করে ধরে আনা হলো, কতক্ষণ কানলো, এখন চুপ করলো বড় পূজারী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাঘু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর। গোলু বাবাকে খেতে দিয়ে আমি শুয়ে পড়বো, আজকে আর থাকতে পারবো না। সোনারানী এতটাই অত্যাচার করে, ওর সঙ্গে থাকতে থাকতে মানে আমি ক্লান্ত হয়ে গেছি, আজকে শুয়ে পড়বো। চলো গোলু বাবাকে আগে খেতে দিই। গোলু বাবাকে চিকেন আর ডিম সিদ্ধ ভাত মেখে দিয়ে দিব এখন খেতে। চলো ওকে খেতে দিয়ে দিই। সব কিচেনের সব কাজ সেরে, বাইরের সব কাজ, মানে বাইরের বলতে সেটিং রুমের সব কাজ সেরে এই যে ফ্রেশ হয়ে চলে আসলাম। গোলু বাবাকেও খেতে দিলাম। আজকের মতো এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর একটা নতুন কন্টেন্টের সঙ্গে দেখা হবে। আজকের মতো শুভরাত্রি।